কার্শিয়াঙের পাঙ্খাবাড়িতে দূর্ঘটনা। পাহাড়ের খাদে পড়ে দুর্ঘটনা, মৃত দুজন, আহত তিনজন। গতকাল রাতে কার্শিয়াং যায় নকশালবাড়ির পাঁচ বন্ধু। চার চাকার গাড়িতে গিয়ে ফেরার সময় নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনাটি ঘটে। পাহাড়ের খাদে পড়ে দুর্ঘটনা। পাঙ্খাবাড়ির তিন ঘুমটি এলাকায় দুর্ঘটনাটি ঘটে। 500 ফিট খাদে পড়ে দুর্ঘটনায় মৃত্যু হয় দুজনের। মৃত রাজেশ পাসওয়ান ও সুমিত সিংহ। অন্যদিকে জখম আরও তিনজন। আহতরা হল রাজ দাস, তারক বিশ্বাস ও করণ ঠাকুর। সকলেই নকশালবাড়ির বাসিন্দা। জখমরা সকলেই উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে রয়েছে।
আমার মঞ্জু পাসওয়ান।
ছেলের নাম কি?
রাজেশ পাসওয়ান।
মানে ও কি করতো, কি কাজ করতো?
কাজ করতো না এখনো ও।
বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরতো?
বন্ধু বান্ধবের সাথে একটু ঘুরতো, ঘরেই থাকতো। কাজ করতে বললে কি মা হ্যাঁ এখন আমার বয়স হয় নাই, আমি কাজ করব, পরে করব। কালকে ওর বাবাও বলছে বেটা তুই কাজ কর, বলে কি হ্যাঁ আমি কাজ করব, আমি দেখে করব মা, তুমি চিন্তা করবে না।
কাল কখন বেরিয়েছিল?
বাবা কখন ওইটা আমি একটার পরে ওকে বললাম, ওর ভাই সাথে প্যান্ট শার্ট নিল কি ভাই আমি এক জায়গায় যাব। কই যাবি দাদা? বলে কি না এক জায়গায় যাব। আমি বললাম কই যাইতে হবে না তোরে, কোথায় যাবি? বলে বন্ধু বান্ধব থেকে একটু ঘুরতে যাব। তারপর ওর বাবা বললো কি তুই যাইস না, এত রাত্রে যাইস না। তারপরে আমি নিজের ঘরে এসে ঘুমাইছি। ও তো কখন গেল তাহলে বলতেই পারবো না আমি, না 3টায় গেল না 4টায় গেল, তখন আমি বলতে পারবো না। সকালে উঠে দেখতেছি ওর বিছানায় ও পোলাটা নাই আমার। তাই আমি বললাম গিয়েছে বন্ধু বান্ধব তো আসবে। এই যে 8টার সময় শুনতেছি বলে কোথায় গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমার শুই না আর ভালো লাগতেছে না, ওর কিছুই জানি না আমি।
খুবই মর্মান্তিক দুর্ঘটনা। এরা ইয়াং ছেলে পাঁচজনই, বয়স হয়তো 18 থেকে 21 পর্যন্ত হবে। এরা রাতে গাড়ি নিয়ে পাংখাবাড়ির দিকে অনেক রাতে গিয়েছে, অনেক রাতে গিয়েছিল পাংখাবাড়িতে। তারপরে শুনতে পেলাম অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্টে সুমিত সিংহ ও রাজেশ পাসওয়ান দুজনই, একজন কুটিয়াজতের বাসিন্দা, একজন ফুটানি মোড়ের বাসিন্দা। রথখোলা দুজন আছে, রাজ সিং, আরেকজন ঠাকুর, আরেকজন আছে বিশ্বাস। ওরা তিনজন সুস্থ আছে, দুজন স্পট ডেড হয়ে গেছে।
মর্মান্তিক ঘটনা, রাতের বেলা গাড়ি, পাহাড়ি রাস্তা, কি জন্য মনে হতে পারে?
এটা মর্মান্তিক ঘটনা। এত বেলা রাতে বেলাতে এইভাবে গাড়ি নিয়ে যাওয়াটা হয়তো ঠিক হয়নি, কিন্তু ইয়ং বয়সে, যে বয়সে এরা পার করছে তার জন্য হয়তো করেছে, কিন্তু এটা এভাবে গাড়ি রাত্রেবেলা পাহাড়ে নিয়ে যাওয়া, অ্যাক্সিডেন্ট হওয়া তো পাহাড়ের রাস্তা যখন তখন হতে পারে। এত রাতে, রাত 1টার সময় বেরোনো, গাড়ি নিয়ে যাওয়াটা, এটা মনে হয় কাম্য না।
আপনার নাম?
বিদ্যুৎ দাস।